সো গাইজ দেখো আজকে কি রান্না হচ্ছে, চিকেন। অনেক দিন বাদে চিকেন হবে আমাদের ঘরে, কি মজা লাগছে আমার। সো তারপর এই যে আমার সব কিছু রেডি, কেটে কুটে নিয়েছি, এবার একে একে দিয়ে দেবো। তো দেখো কোনো কোনো দিন ইচ্ছে হয় যে একটু ভালো মন্দ খাই, কারণ আমাদের ঘরে না অনেক দিন হলো একটু ভালো মন্দ হচ্ছিল না। তো যার জন্য ভাবলাম চলো আজকে নিজের পকেট থেকেই মানে খরচা করে শখের জিনিসগুলো খাওয়া যায়। কোনো কোনো দিন মনে করো বরের ভরসা না করেও নিজের ইনকামের থেকেই কিছু কিছু জিনিস, শখের জিনিসগুলো খেতে হয়, কারণ বর কখন আনবে কবে আনবে সেই ভরসায় থাক থাকলে তো আর আমার মানে শখের জিনিসগুলো খাওয়াই হবে না। তো যাই হোক আজকে খাবো শখের জিনিস। তো যেহেতু শীতের আমেজ পড়ে গেছে আর বিয়েবাড়ি তো চারিদিকে হু হু করছে বিয়েবাড়ি, কিন্তু আমরা সেরকম বিয়েবাড়ি এখনও নেমন্তন্ন পাইনি। তো আছে বিয়েবাড়ি নেমন্তন্ন আছে পরে লাস্টের দিকে, তো এখন পর্যন্ত এখনও নেমন্তন্ন আসেনি, আসেনি বললে ভুল হবে, এসেছিলো তো সেটা আমরা যেতে পারিনি, একটু অসুবিধা ছিল। তো যাই হোক এইখানে দেখো আমি কিন্তু চালটা সিদ্ধ করে নিয়েছি নাইনটি পারসেন্ট। তো এখানটা আমি এখন দিয়ে দিলাম, এই আমি দুটোতে বসিয়েছি, একটা ফ্রাই প্যানে বসিয়েছি, একটা কড়াইয়ে বসিয়েছি, কারণ আমার কড়াইটা খুবই ছোট, তো সেই কারণে দেখতেই পাচ্ছ একদম ছোট, ফ্রাই প্যানটাও ছোট, খুব একটা বড় না, তো তার জন্য দুটোর মধ্যে একসাথে বসিয়ে দিয়েছি।
দেখো একসাথে দুটা বসিয়ে দিয়েছি, একবার এইখানে নাড়ছি একবার এইখানে নাড়ছি, কারণ আমার কড়াইটা যেহেতু ছোট সেজন্য হবে না।
জানি না কেমন হবে, ফার্স্ট টাইম আমার এটা নিজে হাতে করা আর কি। এর আগে আমি যখন করেছি আমার মা সাথে আমাকে ছিল আর কি, তো দেখিয়ে দেখিয়ে কত, আর আজকে ফার্স্ট টাইম, তো যার জন্য আমার মানে চেখে দেখি কেমন রান্না করলাম না রান্না করলাম। তো চেখে দেখার জন্য দেখো এক গামলা নিয়ে নিয়েছি, কি আর বলবো বলো, বাড়িতে ফার্স্ট টাইম বানিয়েছি, অল্প করে খেলে হয় বলো তো, একটু চেখে নাম কোন চেখে মনটা শান্তি করাতে হবে তো, তাই না? তো দেখো এদিকে চিকেন কষা হয়ে গেছে প্রায়, এখন আমি একটু হালকা করে জল দিয়ে দেবো, জল দিয়ে দিয়ে দিলেই হয়ে গেল। আর ছেলে ওদিকে একটু পরপর এসে ওকে উকি ঝুঁকি দিচ্ছে যে মা হয়েছে নাকি হয়েছে নাকি, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমার খুব জোরে খিদে পেয়ে গেছে। সত্যি তুমি মা খুব ভালো, আজকে তুমি সত্যি সত্যিই রান্না করছো চিকেন কষা আর ফ্রাইড রাইস। ছেলে তো সত্যি খুবই অবাক হয়ে গেছে, কারণ সত্যি বলতে অনেক আমি বাড়িতে যেহেতু কোনো অনুষ্ঠান ছাড়া রান্না করি না, অনেকে দেখবে মাঝে মাঝেই ফ্রাইড রাইস এগুলো রান্না করে, কিন্তু সত্যি কথা বলতে আমাদের ঘরে এগুলো হয়ই না, বলতে গেলে কোনো বার্থডে বা কোনো অনুষ্ঠান হলেই হয়, তাছাড়া আমি এমনিতে করি না, কারণ চাল আনার ব্যাপার থাকে, আর এই চালগুলোর খুবই দাম হয়। আর আমি এবারে ভেবেছি যে যতই দাম হোক এক বস্তা কিনে নেব। তো যাই হোক আজ এবারে শীতে শীত পড়তে পড়তে আমি এই বাসমতি চাল এক বস্তা কিনে নিয়েছি। তো এবারে ভেবেছি যখন যখন ইচ্ছে হবে আর পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি যখন যখন খেতে মন চাইবে এক্সট্রা করে চাল কিনতে হবে না। তো দেখো আমি মন ভরে খাচ্ছি, আমার খাওয়া দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা এক্সাইটেড, কতটা খুশি আজকে। সত্যি এতটা খুশি আগে কখনো হয়নি। লোকের বাড়িতে খেতে গেলে তো লোকেরা এক হাতা কি দু হাতা দেয় সত্যি, তখন কিন্তু আর মনে চায় যে হচ্ছে আর একটু খাই আর একটু খাই, কিন্তু লোক লোকেরা কি বলবে সেজন্য আর বেশি করে খেতে পারি না। আর এটা হচ্ছে কচকচি, কচকচি খেতে আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে? আর খুব গরম ছিল, কারণ যেহেতু নামিয়ে সাথে সাথে বসে পড়েছি খেতে, কারণ সকাল থেকে আমরা কিচ্ছু খাইনি, এই কারণে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর যেহেতু পছন্দের জিনিস ছিল তাড়াতাড়ি করে তো খেতেই হয়, তাই না বলো? তো তোমাদের কার কার ভালো লাগে ফ্রাইড রাইস আর চিকেন কষা? উফ, আজকে খাবারটা যা খেলাম না, দারুণ। এখন আমার ওভার ভয়েস দিতে সত্যি লোভ লাগছে। সে তো খাবোই, রাত্রে এখনও অনেকগুলো বেঁচে আছে, কারণ দু কড়াই আজকে আমি ফ্রাইড রাইস রান্না করেছি, সাথে চিকেন কষা তো আছেই। উফ, দারুণ লাগছে কিন্তু খেতে মাইরি, শুধু একটু মিসিং আছে কাজু কিশমিশটা থাকলে তো একদম বিয়েবাড়ি ফেল। আমার হাতের রান্না এত স্বাদ হবে আমি নিজেও ভাবতে পারিনি, সত্যি বলতে দারুণ হয়েছে, দারুণ। আর ছেলেকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, ছেলেকে, ছেলেও খাচ্ছে মন শান্তি করে, আমিও খাচ্ছি আমার ইচ্ছে মতো। মানে আজকে ছেলে বলছে মা তুমি যা রান্না করেছো না দুর্দান্ত হয়েছে, খুব মজা লাগছে খেতে। তো কারা কারা খেতে চাও এখনও কিন্তু অনেক রয়েছে আমার কাছে, তাড়াতাড়ি করে চলে আসতে পারো। রাত রাত্রে যদি দেরি করে আসো তবে কিন্তু পাবে না, বলে দিলাম আগে থেকে। তো যাই হোক আমি খাচ্ছি, তোমরা এখন দেখো, প্লিজ আবার লোভ দিও না, ঠিক আছে? তাহলে কিন্তু পেটটা খারাপ হবে, কারণ এতদিন পরে আমি যেহেতু নিজে হাতে রান্না করছি, নিজে হাতে রান্না করে খাচ্ছি, উফ তার শান্তিটাই আলাদা, বুঝতে পারলে বন্ধুরা কি বলবো, কি শান্তি পাচ্ছি আমি খেয়ে। আর লাস্ট খেয়েছিলাম আমি ফ্রাইড রাইস সেই বিশ্বকর্মা পুজোয়, তাও লোকের বাড়িতে, লোকের বাড়িতে রান্না করেছিল, ওখানে গিয়ে খেয়ে আসছি। আর বাড়ি বললাম না যে কি বলবো, আমরা গরিবের ঘরের বস, মানে চাল আনবো কি ওই দামি চাল আনতে গেলে আমাদের মাছ ভাত হয়ে যাবে, তো এই চিন্তা করেই আর ফ্রাইড রাইসটা আর হয়ে ওঠে না। তো যাই হোক দারুণ মজা করে খাচ্ছি। তো টাটা, বাই বাই।